গোলাপি, বেগুনি, বাদামি, সোনালি, আকাশি, তো এগুলোর ইংরেজি কি? তো চলুন আমরা এখনই দেখে নেই এগুলোর ইংরেজি কি। তো গোলাপি এর ইংরেজি হচ্ছে পিঙ্ক, আর বেগুনির ইংরেজি পার্পল, বাদামি এর ইংরেজি হচ্ছে ব্রাউন, সোনালির ইংরেজি গোল্ডেন, আর আকাশি এর ইংরেজি হচ্ছে স্কাই ব্লু। লাল, নীল, সাদা, কালো, সবুজ, তো এই শব্দগুলোর ইংরেজি কি? তো চলুন এখনই আমরা জেনে নেই এই শব্দগুলোর ইংরেজি কি। তো লাল এর ইংরেজি হচ্ছে রেড, নীলের ইংরেজি ব্লু, আর সাদার ইংরেজি হচ্ছে হোয়াইট, কালোর ইংরেজি ব্ল্যাক, আর সবুজের ইংরেজি হচ্ছে গ্রিন। তো এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, গোলাপি এর ইংরেজি কি কমেন্ট করে জানান।